নয়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুরুতে আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনার শোরুমে আসার লোকেশনটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ, আমার আসার আগে লোকেশন তো আমি এক মিনিট আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা লাইক এবং শেয়ার করে এটা পাশে থাকবেন। আপনার কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা চান সে ইনশাআল্লাহ আপনার ভিডিওর সাথে পেয়ে যাবেন। আমাদের কন্টিনিউ আপডেট ভিডিও যাচ্ছে। তা আজকে বলতে হ্যাঁ
আপনারা যারা এখনো Rashed Vlog কে ফলো দিয়ে রাখেন নাই, ফলো দিয়ে রাখেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দিয়ে রাখেন,
আসলে আমরা নিয়মিত ভিডিও দিচ্ছি, আপনারা ফার্নিচারের ভিডিওগুলো নিয়মিত পেয়ে যাবেন।
ভিডিও দিচ্ছি। হ্যাঁ, তো আর আমার আল্লাহর রহমতে আমার দেশ বিদেশে যে প্রবাসী বাইরে আছেন ওদের অগ্রিম শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আজকে ভিডিওটাতে শুরু করতে চাচ্ছি। ইভেন আপনি যে কোনো প্রোডাক্ট আমার মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে প্রতিষ্ঠান থেকে আপনি যে কোনো ফার্নিচার, মাহফুজ ফার্নিচার, হ্যাঁ বিশ্বাসের জায়গা, এটা দীর্ঘদিনের জন্য একটা প্রতিষ্ঠিত জায়গা।
এই যে আপনার মেসার্স মাহফুজ ফার্নিচার মানে কি একটা বিশ্বাসের জায়গা, কিন্তু দীর্ঘদিন ধরে নয়ন ভাই কিন্তু ব্যবসা করতেছে।
আমার ব্যবসার পলিসি যা করতে করতে আপনার যা শর্ত লাগে ইনশাল্লাহ আমি সেই শর্তে রাজি আছি। আপনার যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট কিনতে পারবেন। অবশ্যই একটা প্রোডাক্ট আজকে কিনবেন, কালকে ফেলে দিবেন না। আপনার মনের মতো একটা প্রোডাক্ট কিনবেন, আপনার দোকানদার আপনার মন মতো হতে হবে, প্রোডাক্টও আপনার মন মতো হতে হবে, দেখে শুনে আপনার মাল কিনবেন। আর আমাদের মার্কেটে 15-16টা দোকান আছে, আমাদের কোনো বন্ধ নেই। এবং আপনার যদি যে কোনো পরিবহনের সুব্যবস্থা, আমাদের মাল ডেলিভারি ক্ষেত্রে যে কোনো পরিবহনের সুব্যবস্থা আছে এবং মার্কেটে আপনার গাড়ি রাখারও আমাদের পার্কিংয়ের সুব্যবস্থা আছে। তবে আজকে একটু কথা বলে শুরু করতে যাচ্ছি। আজকে আমি ড্রেসিং টেবিলের মেলা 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 লাগে,
ড্রেসিং টেবিলের মেলা লাগাই দিয়েছে কিন্তু ভিউয়ার্স আজকে নয়ন ভাই মেসার্স মাহফুজ ফার্নিচারের যে মেলা, তা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটা নাকি ভাই?
জি ফার্নিচার মেলা, জি এইটাই ভাই, এইটাই।
আচ্ছা শুরু করেন। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 3 ফিট বাই 6.5 ফিট লং গ্লাসের।
লং গ্লাসের। তা এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছে হলো আপনার চিটাগং সেগুন কাঠের, এটা দাম চাচ্ছে হলো 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা দাম চাচ্ছে, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 13,000 টাকা ফিক্সড
নয়ন ভাই কিন্তু সচরাচর আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট দেয়, কিন্তু এই আজকেই ওপেন ডিসকাউন্ট দিয়ে দিছে মাত্র 13,000 টাকা।
মাধ্যমে দেয়, কিন্তু হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছে, জি 13,000 টাকা মাত্র।
তারপর পিছনে আরেকটা দেখা যাচ্ছে, এটার প্রাইস কত?
হ্যাঁ পিছনে আরেকটা দেখা যাচ্ছে, আরেকটা দেখা যাচ্ছে, একই সেম প্রাইস 13,000।
13,000। এটা কত?
এটাও 13,000, 13,000,
13,000। 13,000। এই পাশে আরেকটা দেখা যাচ্ছে 13,000।
এটাও 13,000, এটাও 13,000, 13,000।
13,000-এর মেলা লাগা দিছে।
হ্যাঁ এটা টপ দেখা যাচ্ছে।
এটা একটা টপ দেখা যাচ্ছে,
এটা লোক আপনার 4 চেয়ারের বেসালের যারা থাকে 4টা চেয়ার প্লাস্টিক চেয়ার দিয়ে আপনি ইউজ করতে পারবেন, ছোট ফ্যামিলি। হ্যাঁ এটা চিটাগং সেগুন কাঠের, এটা কালার সহ করে দিব।
চার চারের টপটা প্রাইস কত?
আপনার 10,000 টাকা দাম দিচ্ছি, 10,000 টাকা দাম দিচ্ছি, আপনার 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 7,000 টাকা ফিক্সড, 7,000 টাকা ফিক্সড।
মাত্র 7,000 টাকা হলে এই সেগুন কাঠের টপটা নিতে পারবেন আপনার নয়ন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ নিতে পারবেন।
নয়ন ভাই বেডরুম সেট দেখাবেন।
তবে আজকে একটা বেডরুম সেট দেখাচ্ছি, একটা বেডরুম সেট দেখাচ্ছি।
এই যে একটা খাট দেখা যাচ্ছে, এটা নাকি?
এই যে দেখেন একটা খাট দেখাচ্ছি, এই যে লোগোটা আছে, লোগোটা দেখেন।
এটা কিসের লোগো রে ভাই?
এই যে ভাই এটা হলো ফার্নিচার, এটা লিগার, লিগার, লিগার লোগো।
লিগার। আরে সর্বনাশ, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 feet by 7 feet, 7 feet, জি হ্যাঁ 7 ফিট।
5 feet by 7 feet. হ্যাঁ, তা এটা 5 ফিট বাই 7 ফিট। তারপর দেখতে পাচ্ছি একটা ম্যাট্রেসও দেখা যাচ্ছে।
এটা ম্যাট্রেস, ম্যাট্রেস ম্যাট্রেস যেভাবে আনছি তারা ম্যাট্রেস সহ দেবো।
ম্যাট্রেস সহ দিবেন,
তারা কিনছে বেডরুম সেট, সেলও করছে bedroom set, bedroom set.
bedroom set. তা যদি কেউ এই খাটটা শুধু নিতে চায় ম্যাট্রেস সহ, তাহলে প্রাইস কত?
হ্যাঁ, ম্যাট্রেস সহ খাটটা নিতে চাইলে ভাই এটাকে আপনার 35,000 টাকা মার্কেট প্রাইস, 35,000 টাকা মার্কেট প্রাইস, আমি রাখবো মাত্র 22,000 টাকা ফিক্স, 22,000 টাকা ফিক্স নিতে পারবেন।
35,000 টাকা মার্কেট প্রাইস। মাত্র 22,000 টাকা হলে এটা নিতে পারবেন।
তারপরে দেখে, তারপর স্ক্রিন নাম্বার দেওয়া, তারপরে দেখে দেন আপনার আলমারিটা, এই যে আলমারিটা, এই যে আলমারিটা বেডরুম সেটের আলমারি, এই যে নাইল লেগোর লেখা।
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আলমারিও আছে একটা কিন্তু, এই যে বেডরুম সেট দিয়ে দেখা দিচ্ছে সেটা, এই যে লোগো।
হ্যাঁ, এটা হলো আপনার 3 ফিট বাই 6 ফিট, 6 feet.
তা এটা কয় ফিট বাই কয় ফিট? 3 feet by 6 feet, টু পার্টের কিন্তু এটা।
হ্যাঁ, এই যে ভিতর দেখে দেন, টু পার্টের, এই যে দেখে দেন, একদম ইনটেক, একটা কিনি, একদম কিছু করার
এই যে ভিতরে দেখেন, ভিতরটা কিরকম ক্লিন, অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা একবারে ক্লিন কিন্তু।
ক্লিন। জি, তো এটা মার্কেট প্রাইস আছে 32,000 টাকা, আমার কাছে থেকে নিতে পারবেন আপনার 18,000 টাকা, 18,000 টাকা নিতে পারবেন।
তা এটা প্রাইস কত? আপনার কাছে নিলে কত রাখবেন? মাত্র 18,000 টাকা। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর স্ক্রিন নাম্বার যোগাযোগ, তারপরে আপনার একটা ভ্যানিটি আছে, দেখে দেন, এই যে বেডরুম সেটের মালটা, এই যে ভ্যানিটিটা, এই যে এটা, জি
এই যে ভ্যানিটিটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে লোগো, আজকে কিন্তু সবগুলোর ডকুমেন্টস দিয়ে দিচ্ছি।
ডকুমেন্টস দিয়ে দিচ্ছি।
তা এইটা ড্রেসিং টেবিলটার প্রাইস কত?
এটা মার্কেট প্রাইস হলো 16,000 টাকা।
16,000।
16,000 টাকা আপনি আমার থেকে আলাদা করে নিতে চাইলে নিতে পারবেন 8,000 টাকায়। আর তিনোটা যদি আপনি প্যাকেজে নেন, তিনোটা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে আরেকটা ডিসকাউন্ট করা হবে।
আলোচনা সাপেক্ষে। এখানে আর একটা সোফা সেট আছে,
আরেকটা সোফা সেট আছে, এইটা হলো আপনি সেই কাঙ্ক্ষিত আপনার হাতিলের মডেল, হাতিলের লোগো লাগানো আছে।
এই যে হাতিলের লোগো দেখি লাগানো ভাই, ওরে বাবা রে বাবা।
এই যে ফেব্রিক্স আছে প্রত্যেকটা, এই যে ফেব্রিক্স, এই যে দেখে দেন, এটা কাজ করে দেবো, এখন কিচ্ছু করি নেই, কোনো কিছু নেই।
এই যে ফেব্রিক্স ভিউয়ার্স, তাই এটা কাজ করে দিবেন। 2 to 1।
এটা কিন্তু বার্মাটি কাঠ ভাইয়া, এটা কিন্তু সাধারণত কোনো কাঠ, বার্মাটি কাঠের ফাইবার লেকার বানি।
এই যে বার্মাটিক কাঠের যে ফাইবার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাজ করা হয় নাই।
এটা এখনো কোনো কাজ করিনি, এটা কিন্তু বিক্রি পরে কাজ করে দিব।
তা এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছি 55,000 টাকা, 55,000 টাকা দাম চাচ্ছি, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 45,000 টাকা ফিক্সড, 45,000 টাকা ফিক্সড নিতে পারবেন।
55,000 টাকা। মাত্র 45,000 টাকা হলে এটা নিতে পারবেন। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তারপর দেখেন একটা 5 ফিট 7 ফিট একটা খাট আছে, 6 ফিট বাই 7 ফিট, আনারস মডেল, গাড়িটা 4 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
র অবস্থায় একটা খাট দেখা যাচ্ছে, 6 ফিট বাই 7 ফিট, আনারস মডেল। গাড়িটা কতটুকু আছে? 2.5 ইঞ্চি। তো এটার প্রাইস কত ভাই?
এটা দাম চাচ্ছি 27,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
27,000 টাকা দাম দিয়েছে, কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে।
দাম চাচ্ছে মাধ্যম সুযোগ রেখেছে।
তো এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে,
তারপরে দেখেন দেন আরেকটা ডাইনিং, একটা র অবস্থা একটা ডাইনিং আছে ভাই, ভিক্টোরিয়া মডেল।
এটা কি ভিক্টোরিয়া মডেল নাকি? আরে ভাই, গ্লাসও দেখে ইউজ করছেন।
হ্যাঁ, গ্লাস ইউজ করছি, গ্লাস 10 মিলি, 10 মিলি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি বাদে।
কত মিলি গ্লাস? 10 মিলি। টপটা আছে কতটুকু? 1 ইঞ্চির মধ্যে কিন্তু এই কারুকাজগুলো করা আছে, হাতে কারুকাজ করা।
এটা কিন্তু হাতে কাজ করে, সবগুলো কিন্তু হাতে কাজ করে। জি জি
তারপরে এখানে একটা চেয়ার দেখেন, এই চেয়ার ভিক্টোরিয়ার যে মডেল দেখেন, ডাইনিং এর যে ইয়াটা পায়াটা আর চেয়ারের পায়াটা সেম কিন্তু, সেম টু সেম, সবগুলো কারুকাজের সেম।
জি, সেম সেম, জি, 6 6।
তার চেয়ারটা অসাধারণ। তাই এটা 6 চেয়ারের, তা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার 3.5 ফিট বাই 6 ফিট, 6 ফিট।
3.5 ফিট বাই 6 ফিট।
জি, এটা দাম দিচ্ছি 65,000 টাকা, 65,000 টাকা দাম দিচ্ছি, আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত নয়ন ভাই? 65,000 টাকা দাম চেয়েছেন, আলোচনা করার সুযোগ আছে তো? আলোচনা করার সুযোগ আছে।
তারপরে একটা ডাবল হাতা সোফা দেখেন, ডাবল হাতা 2 2 2 2 1,
ডাবল হাতার সোফা নিয়ে আসছে কিন্তু এই মুহূর্তে। এই দেখেন 2 to 1 tea table সহ, একবার দেখেন কত সুন্দর লাগতেছে, সাজা রাখছে, অসাধারণ লাগতেছে।
টি টেবিল সহ। জি জি, অসাধারণ
আপনার বাসায় নিয়ে সাজা রাখবেন, এর চেয়ে আরো সুন্দর লাগবে।
সুন্দর লাগবে।
তা নয়ন ভাই, এটার প্রাইস কত দিলেন?
জি, এটা দাম চাচ্ছি হলো আপনার 30,000 টাকা, 30,000 টাকা দাম চাচ্ছি, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 27,000 টাকা ফিক্সড প্রাইস, কালার সহ।
30,000 টাকা। মাত্র 27,000 টাকা হলে এটা কালার বানিয়ে যা লাগে করে দিবে উনি, মাত্র 27,000 টাকা হলে নিতে পারবেন।
জি, 27,000 নিতে পারবেন।
এর অবস্থা একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে, কিন্তু এটা ফাইবার গুলা অসাধারণ, দেখেন অনেক দূরের থেকে দেখাচ্ছি, তারপর দেখেন ফাইবারের কোয়ালিটি গুলো, ফাইবারটা কিভাবে ভেসে উঠছে ভিউয়ার্স, আপনারাও দেখে নেবেন কিন্তু।
এর অবস্থা একটা ওয়ার্ডরোব আছে ভাইয়া, অসাধারণ। জি জি,
তা এটা চারটি ডয়ার একটি পাল্লা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এক চারটি ডোর একটি পাল্লা। এটা 4.5 ফিট বাই 5 ফিট, 5 ফিট।
4.5 ফিট বাই 5 ফিট।
জি, এটা দাম চাচ্ছি 20,000 টাকা।
এটার প্রাইস কত? 20,000 টাকা।
20,000 টাকা দাম চাচ্ছি, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 16-18 হাজার টাকা ফিক্সড।
18,000 টাকা হলে ভিউয়ার্স এই ওয়ার্ড্রপটা নিতে পারবেন নয়ন ভাইয়ের কাছ থেকে। কিন্তু এখানে কিন্তু কাজ চলতেছে, কাজ চলমান, এই যে দেখেন পুরো কাজ চলতেছে মার্কেটে, মার্কেটে চলে আসবেন, অনেক দোকান আছে এখানে, এসে আপনাদের পছন্দ মতো ফার্নিচার ক্রয় করে নিয়ে যাবেন।
হ্যাঁ, মানে এক বছর আগে ফোন দিছি, এখন এলে জানাজা পড়তে আইছেন।
নয়ন ভাই, এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছি, ভিক্টোরিয়া মডেলের নাকি এটা?
জি ভাই, এটা হ্যাঁ ভিক্টোরিয়া মডেল 2-1।
এটা 2-2-1 নাকি? টি টেবিলে দেখা যাচ্ছে, গ্লাস ইউজ করছে দেখি।
টি টেবিলও দেখা যাচ্ছে 10 মিলি গ্লাস। হ্যাঁ, 10 milli glass, 10 milli, 10 milli glass.
কত মিলি গ্লাস ভাই? 10 milli. তা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ভিক্টোরিয়া, দেখেন ভিক্টোরিয়ার ভাঁজগুলা আর ওই যে পায়ার দেখেন শেপগুলা অসাধারণ কিন্তু।
জি জি,
তা এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই?
এটা দাম দিচ্ছি 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, সুযোগ করে।
আলোচনা করার সুযোগ রেখেছে কিন্তু নয়ন ভাই।
জি জি জি, দেখেন রিং মডেলে, রিং মডেল 6-4-এর, গ্লাসটা 10 মিলি।
কিন্তু নয়ন ভাই, এখানে একটা গ্লাস টপ ডাইনিং দেখতে পাচ্ছি, রিং মডেল নাকি এটা? রিং মডেলের, এটা 6 চারের নাকি? গ্লাসটা কত মিলি ভাই? 10 মিলি গ্লাস।
জি, 4-4 4-4।
এই যে পায়াগুলো কত কত? 4 4। মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে।
আলহামদুলিল্লাহ।
তা এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা দাম দিচ্ছি, 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 26,000 টাকা ফিক্সড প্রাইস, কালার সহ।
এই মুহূর্তে 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 26,000 টাকা হলে এই 6 চারের গ্লাস টপ ডাইনিংটা ক্রয় করতে পারবেন নয়ন ভাইয়ের কাছ থেকে।
জি জি, তারপরে একটা ওয়ার্ডরোব দেখেন।
নয়ন ভাই, এখানে একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে, তা এটা চারটি ডোরের একটি পাল্লা, র অবস্থায় আছে তো এগুলা।
জি, 4টি ডোর একটি র অবস্থা আছে, এটা কালার করে দেওয়া হবে।
কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 4.5 ফিট বাই 5 ফিট, 5 ফিট।
4.5 ফিট বাই 5 ফিট।
জি, এটা দাম দিচ্ছি 22,000 টাকা।
এটার প্রাইস কত দিলেন? 22,000 টাকা।
22,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই কিন্তু।
জি
আপনার পিছনে একটা ভিক্টোরিয়া মডেলের 2 পার্টের আলমারি নাকি এটা?
হ্যাঁ, আর 2 পার্টের আলমারি। জি, এটা 4 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট ভাই? 4 ফিট বাই 7 ফিট।
জি, এটা দাম দিচ্ছি 45,000 টাকা।
তা এটার প্রাইস কত দিলেন? 45,000 টাকা।
45,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
45,000 টাকা দাম দিয়েছে, কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে কিন্তু নয়ন ভাই।
জি, এই যে আবার দেখেন ড্রেসিং টেবিলে মেলা, লং গ্লাস।
নয়ন ভাই, ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে একটা লং গ্লাস, আজকে তো মেলা লাগাইছেন সেই মেলা।
হ্যাঁ, মেলা লাগে। জি,
তা আমরা আগেও দেখছিলাম ড্রেসিং টেবিল, এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার ডিসকাউন্ট করা হবে।
আলোচনা করে ডিসকাউন্ট করা হবে। এই পাশে একটা
তারপরে দেখেন আরেকটা মডেল আছে। হ্যাঁ, ড্রেসিং টেবিল আপনার 50টা লাগলে 50টা দেওয়া যাবে।
50টা লাগলে 50টা দেওয়া যাবে, কালে কিনবে পাইকারিও মাল দেয় এখন নয়ন ভাই কিন্তু।
হ্যাঁ, কিনবেন আর নিয়ে বেচবেন। পাইকারি মাল দেওয়া হয়, পাইকারি মাল দেওয়া হয় এখানে। জি,
আপনারা পাইকারি নিতে চাইলেও নয়ন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বার যোগাযোগ।
তো এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছে ওই যে 15,000 টাকা, আলোচনা করার সুযোগ রয়েছে।
আলোচনা করার সুযোগ আছে। র অবস্থায় একটা খাট দেখা যাচ্ছে, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
খাট দেখা যাচ্ছে। জি, এটা 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
জি,
কিন্তু ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, ফাইবার গুলো অনেক সুন্দর কিন্তু।
লোকাল সেগুন আর হলো চিটাগং সেগুনের তফাৎটাই শুধু ফাইবারটাই দেখবেন, আর কিছু দেখেন না, আমার বলা লাগবে না।
তফাৎ ফাইবার দেখেন, আমি কিন্তু দূরের থেকে দেখাই দিতেছি, তারপরে দেখেন ফাইবার গুলো অনেক সুন্দর।
হ্যাঁ, দেখা দিয়েছে। হ্যাঁ,
তা এটা গাড়িটা কতটুকু আছে?
এটা 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি গাড়ির মধ্যে এই কারুকাজগুলো করছেন।
জি, এটা দাম দিচ্ছি 27,000 টাকা।
তা এটার প্রাইস কত? 27,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে তো ভাই?
27,000। আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। এইখানে একটা খাট দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ, এই যে দেখেন একটা ভাইরাল মডেল, গোলাপের কলি, গোলাপের ভাইরাল মডেল, অনেক সুন্দর।
গোলাপের কলি ভাইরাল মডেল। খাটের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
অসাধারণ।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
তো এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, গাড়িটা আছে আপনার 2.5 ইঞ্চি, সলিড 2.5 ইঞ্চি, সলিড 2.5 ইঞ্চি।
এই ঘাড়িটা কতটুকু আছে? 2.5 ইঞ্চি সলিডের মধ্যে এই কারুকাজগুলো কিন্তু করা হয়েছে।
জি, এটা দাম দিচ্ছি 35,000 টাকা।
তাই এটার প্রাইস কত নয়ন ভাই? 35,000 টাকা।
35,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে সুযোগ আছে করার।
আলোচনা করার সুযোগ রেখেছে,
আবার এই মডেলের খাটও যদি আপনি আমার থেকে 22,000 টাকা চান, 22,000 টাকা দিতে পারবো ইনশাল্লাহ।
22,000 টাকাও দিতে পারবে, কিন্তু এটা দিতে পারবেন না।
তখন এইটা দিতে পারবো না, আলোচনা করার সুযোগ আছে।
তা আলোচনা করার সুযোগ রেখেছে। এখানে একটা লাভ মডেলের একটা খাট দেখা যাচ্ছে ভাই, হেড সাইড লেগ সাইড দেখি সেম টু সেম ডিজাইন ভাই, same to same design.
লাভ মডেল একটা খাট আছে দেখেন। জি, same to same design.
তা এটার ঘাড়িটা কতটুকু আছে
এটা গাড়িটা আছে আপনার 3 ইঞ্চি
বিয়স? এই যে ঘাড়ি যেটাকে বলা হয় সেটা হচ্ছে সলিড, যেটা এই যে এটা হচ্ছে ঘাড়ি, এটা 3 ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলা করা আছে কিন্তু।
করা আছে।
তা এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছি 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, সুযোগ রেখেছে নয়ন ভাই।
আলোচনা করার সুযোগ রেখেছে কিন্তু নয়ন ভাই। কিন্তু নয়ন ভাই, এখানে একটা ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া নাকি?
জি জি জি, হ্যাঁ, full Victoria, full Victoria, full Victoria.
full Victoria dining table, 6 চেয়ারের নাকি ভাই?
জি, 6 চারের,
চেয়ারগুলো দেখেন বিয়স, চেয়ারগুলো দেখেন অসাধারণ কিন্তু, 6টি চেয়ার।
6টি,
তা এটার টপটা কতটুকু আছে?
1 ইঞ্চি, 1 ইঞ্চি মতো।
1 ইঞ্চির মধ্যে এই নকশাগুলো কিন্তু ফুটে তুলেছে নয়ন ভাই।
হ্যাঁ, ফুটে তোলে। জি জি, গ্লাসটা 10 মিলি, 10 মিলি গ্লাস।
তা নয়ন ভাই, গ্লাসটা কত মিলি? 10 মিলি গ্লাস। তা এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছি হলো আপনার 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, সুযোগ রয়েছে।
আলোচনা করার সুযোগ রেখেছে কিন্তু নয়ন ভাই।
হ্যাঁ
কিন্তু নয়ন ভাই, আপনার পিছনে একটা র অবস্থা একটা খাট দেখা যাচ্ছে, এটা কি মডেলের খাট ভাই?
হ্যাঁ, আরেকটা খাট দেখেন, দেখেন, এটাকে হলো আপনার ফুলের দানি, ফুলের দানি, সেম Same design.
ফুলের দানি, হেড সাইড লেগ সাইড দেখি সেম ডিজাইন। কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
এটার ঘাড়িটা কতটুকু আছে?
এটা গাড়িটা আছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। তা এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছি 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা দাম দিচ্ছি, আপনার আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। তাই এই পাশে একটা খাট দেখা যাচ্ছে র অবস্থায়, তা head side leg side same design.
হ্যাঁ, এটাও একটা আছে র অবস্থায়, Same design.
তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet 5 feet by 7 feet, 7 feet.
5 feet by 7 feet. এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি 27,000 টাকা।
27,000 টাকা।
27,000 টাকা দাম দিচ্ছি, আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আলোচনা করার সুযোগ আছে তো? আলোচনা করার সুযোগ আছে কিন্তু। এখানে একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে র অবস্থায়।
ওয়ার্ডরোব আছে দেখেন, র অবস্থায়,
তা এটা 4টি ড্রয়ার একটি পাল্লা নাকি?
4টি ডোর একটি পাল্লা।
4টি ড্রয়ার একটি পাল্লা ভিউয়ার্স।
জি,
কিন্তু এই যে দেখেন ওয়ার্ডরোবটার ফাইবারগুলা অসাধারণ কিন্তু, অনেক সুন্দর ফাইবার। তা এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই?
এটা দাম দিচ্ছি হলো আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আলোচনা করার সুযোগ আছে তো ভাই? দেখেন মার্কেটে কিন্তু প্রচুর দোকান আছে কিন্তু, আপনারা এখানে আসে আপনাদের পছন্দের ফার্নিচার ক্রয় করতে পারবেন।
প্রচুর দোকান আছে।
তা নয়ন ভাই, ভিডিওটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তা আপনার শোরুমে আসার লোকেশনটা শেয়ার করবেন।
জি হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা দেওয়ার আগে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি আমার এই মেসার্স মাহফুজ ফার্নিচার 25 থেকে আপনার যে কোনো পছন্দের কাঙ্ক্ষিত যে ফার্নিচারটি আপনি অর্ডার করে নিতে পারবেন। ইভেন আমার থেকে কোনো মডেল নিতে পারবেন, ইভেন আপনার থেকে যদি কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন দিয়ে আপনি আমার থেকে মাল অর্ডার করে নিতে পারবেন। এটা হলো messrs Mahfuz furniture, Dhaka cantonment, Ibrahimpur, Polpar, bye bye super market, দ্বিতীয় তলা। আমাদের মার্কেটে ঢুকতে মেইন রোডে একটা সিঁড়ি, ইভেন আপনার মার্কেটের মিডল সেন্টারে আপনার একটা সিঁড়ি, দুইটা সিঁড়ি আপনি পেয়ে যাবেন। আমাদের মার্কেটে 15-16টা দোকান আছে। ইভেন আপনি ঘুরে দেখে শুনে আপনি কিনবেন। ভিডিওতে যে কথা বলে আপনি তার সাথে ইমো হোয়াটসঅ্যাপে তার সাথে সরাসরি কথা বলবেন। সরাসরি কথা বলার পরে আপনি মাল ক্রয় করার জন্য আপনি আগ্রহী প্রকাশ করবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।